ומרצועת הביטחון שמגינה על תושבי ישראל מפני טרור החמאס. ואני רוצה לשאול אתכם,
যুদ্ধ শেষ করতে রাজি হওয়ার সঙ্গে হামাসের কাছে আত্মসমর্পণের পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি তা কখনো করবেন না বলেও জানিয়েছেন। নেতানিয়াহুর ভাষ্য, হামাস যতদিন গাজায় ক্ষমতায় থাকবে ততদিন তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া হবে।
מדינת ישראל על ניתן להכניע אותה. זהו גם מסר קטלני
দেশের জনগণের উদ্দেশ্যে দেওয়া পূর্বে ধারণকৃত ভাষণে নেতানিয়াহু এসব কথা জানান। রোববার টাইমস অব ইসরায়েল, সিএনএন ও আল জাজিরা সহ অন্যান্য গণমাধ্যম এ সংবাদ প্রকাশ করেছে। নেতানিয়াহুর কার্যালয় তার এই ভাষণকে কূটনৈতিক বিষয় নিয়ে বিশেষ বিবৃতি বলে আখ্যা দিয়েছে। গত চার মাস দেশের মাটিতে গণমাধ্যমের সামনে সংবাদ সম্মেলনে হাজির হননি নেতানিয়াহু। তাকে সরাসরি প্রশ্ন করার সুযোগও পাননি দেশটির কোনো সাংবাদিক। ইহুদিদের পবিত্র পাসওভার উৎসব শেষ হওয়ার ও যুদ্ধবিরতির নতুন প্রস্তাব হামাস নাকচ করার দুই দিন পর নেতানিয়াহু এই আগে ধারণ করা ভিডিও বক্তব্য প্রচার করা হলো।
אם נתחייב לא להילחם, לא נוכל לחזור להילחם בעזה.
মূলত হামাসের নতুন চুক্তিতে সম্মতি না দেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নেতানিয়াহুর এই ভাষণ দেওয়া। যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েল বলেছিল, হামাসের হাতে আটক জিম্মিদের অর্ধেককে মুক্তির বিনিময়ে আবারও গাজায় সাময়িক যুদ্ধবিরতি হবে। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি জানায়, গণহত্যা বন্ধ হওয়ার নিশ্চয়তা নেই বা গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের প্রতিশ্রুতি নেই, এমন কোনো আংশিক চুক্তি তারা মেনে নিবে না।